নতুন আগুনে জ্বলছে এবার আর্জেন্টাইন মিডফিল্ডার Enzo Fernández. জাতীয় দলে যেমন ক্লাব ফুটবলেও তেমন আলো ছড়াচ্ছেন। গতকাল ডার্বি ম্যাচে চেলসির হয়ে টোটেনহামের বিপক্ষে অসাধারণ গোল করেছেন তিনি। হ্যাঁ দর্শক, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। আর্জেন্টাইন সুপারস্টার Enzo Fernández বর্তমানে ফুটবল দুনিয়ার অন্যতম আলোচিত নাম। মাঠে তার উপস্থিতি যেন এক নতুন দিগন্তের সূচনা, যেখানে গোল ও অ্যাসিস্টের ফুলঝুরি ছড়িয়ে দেয়। তার প্রতিটি ম্যাচে আলো ছড়ানো অবিরাম। গত কিছুদিনে তিনি এল ক্লাসিকোতে ব্রাজিলের বিপক্ষে একটি দারুণ পারফর্ম করে বিশ্বকে বিস্মিত করেছিলেন। ওই ম্যাচে তিনি এক গোল এবং একটি অসাধারণ অ্যাসিস্ট করে দলকে সাফল্য এনে দিয়েছিলেন। আর সুপার ক্লাসিকোতে ব্রাজিলকে একবারে নাচিয়ে ফেলেছিলেন। এই আর্জেন্টাইন মিডফিল্ডারের উত্থান গত কিছু বছর ধরে খুবই দ্রুত গতিতে হচ্ছে। তার খেলা চমৎকার প্রযুক্তির সঙ্গে যুক্ত এবং প্রতিপক্ষের জন্য কখনোই উপেক্ষাযোগ্য নয়। ক্লাব ফুটবলে একইভাবে সফল হচ্ছেন এনজো। সম্প্রতি চেলসি ও টোটেনহামের হটস্পার এক অনুষ্ঠিত ডার্বি ম্যাচেও তিনি আলো ছড়িয়েছেন। ওই ম্যাচে তার দুর্দান্ত গোল এবং অতুলনীয় পারফরমেন্স দলের জয়ের জন্য ছিল এক বড় ধাক্কা, যার ফলস্বরূপ তিনি ম্যাচ সেরা পুরস্কার অর্জন করেন। এনজো ফার্নান্ডেজের খেলা মাঠে শুধু ফুটবল প্রেমীদের হৃদয়ের নয়, সমস্ত বিশ্বের মাঠে আলোড়ন সৃষ্টি করেছে। তার অদম্য ইচ্ছাশক্তি, মনোযোগ এবং নিরন্তর সাধনা তাকে বিশ্বমানের খেলোয়াড়ে পরিণত করেছে। তার সামর্থ্যের শীর্ষে ওঠা এখন কেবল সময়ের ব্যাপার। ইতিমধ্যেই তিনি আর্জেন্টিনার জাতীয় দলের হয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক শক্তি হয়ে উঠেছেন। এখনও তার ক্যারিয়ারের পথ চলা তরতরিয়ে চলছে এবং ভবিষ্যতে আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে তার পারফরমেন্স আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। Enzo Fernández যদি একই গতিতে এগিয়ে যান, তবে বিশ্বকাপ সহ প্রতিটি মঞ্চে তার নাম উচ্চারিত হবে সোনা দিয়ে। তো বন্ধুরা, এনজো ফার্নান্ডেজের এই খেলা আপনাদের কার কার পছন্দ তা কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।